এটা মশলা ফিশ ফ্রাই হচ্ছে লাঞ্চের জন্য। আর এই যে এখানে আছে আইখর মাছ ভাজা, যেটা রাইখর বলে, এই মাছের ঝাল হবে আর কি, রাইখর মাছের ঝাল হবে। আর এখানে আছে ফিশ ফ্রাই, এটা রুই মাছ মশলা দিয়ে আর কি, অনেক সময় পাতলা করে করি আর কি, আজকে একটু মশলা দিয়ে করছি। এখানে রাইখর মাছের ঝাল হচ্ছে, মশলাটা কষানো হচ্ছে। মশলাতে আছে কিছু পেঁয়াজ, একটু আদা কুচো, গোটা সাদা জিরে এবং কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। আর এখানে দেখো ভাজা আছে রাইখর মাছ। আর যেহেতু একটু ফিশ ফ্রাই আর কি খাওয়া হবে মশলাযুক্ত, সেহেতু একটু ভেজে রাখা আছে এখানে মশলা সমেত। কষানো হয়ে এসছে। আমি এখানে এবার একটু কাঁচা তেল দিয়ে দিব, কারণ রাইখর মাছে যদিও কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, আমি একটু কাঁচা তেল দিয়ে দিব। রাইখর মাছের ঝালে একটু সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দিলে একটু ভালো লাগে খেতে। দেখো আমি এখানে কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে। আমি এবার এখানে ভেজে রাখা যে মাছটা আছে আর কি, আমি টোটাল মাছটা দিয়ে দেব। এবার জলটা দিয়ে দেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, একটু ফোটার অপেক্ষা। মাছটা ফুটে গেলেই আমি নামিয়ে নেব। দেখো এখানে আমি মাছটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি যেটা করব, আচ্ছা পুরো মাছটা আমার ফ্রাইং প্যানে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি একটু লাল করে কিন্তু ভেজে নেব। তোমরা দেখতে থাকো, প্লিজ don't skip. দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলু এবং পটলটা হালকা ব্রাউন হয়ে গেছে, আমি এখানে উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমার কিন্তু চিংড়ি পটল বা পটল চিংড়ি তোমরা যেটাই বলো না কেন, এখানে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো কমপ্লিট হয়ে গেছে। এবং নামানোর আগে আমি সামান্য একটু পরিমাণে আমি কিন্তু ঘি দিয়ে দেব। তোমরা ঘিয়ের পরিমাণটা যে যেমন পছন্দ করবে সে ততটা পরিমাণেই দেবে। আমি অল্প পরিমাণেই দিলাম, তাতে স্বাদটা অনেকটা বেটার হবে। দেখো আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে চিংড়ি পটল। আমি কিন্তু এটা সার্ভিং বলে আমি কিন্তু নিয়ে নেব। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর তোমরা এভাবে ট্রাই করবে, খুব সুন্দর হবে। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই কিন্তু এটা যায় এবং ভীষণ ভীষণ ইয়ামি লাগে খেতে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার পরবর্তী রেসিপি নিয়ে আবার চলে আসবো একদিন।